আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দু তিন মিনিটের গুরুত্বপূর্ণ একটা আলোচনা রাখব। আজকেকার কিছু মুসল্লি আমরা রয়েছি, যেটা দেখা যাচ্ছে সেই সমস্ত মুসল্লিরা ছোট ছোট ছেলেদের সঙ্গে কেমন ব্যবহার করছে একটু ভালো করে শুনবেন। ছোট্ট ছোট্ট ছেলেরা সলাৎ নামাজ পড়তে আসছে, তাদেরকে বলছে, তোদের বাপদের দেখা নেই তোরা এসে সামনে দাঁড়াচ্ছিস, তোদের বাপদের দেখা নেই তোরা বারবার আসছিস, তোদের বাপদের দেখা নেই তোরাই পড়ছিস। এই যে একটা খারাপ কথা, এই যে একটা ছোট্ট ছেলেদের মনের ভিতরে আঘাত লাগানো কথা বলছে। আমি বলছি ওই গার্জেন, হে মরল, হে ভাই, হে বন্ধু, হে আব্বা, হে চাচা, আপনাকে বলি, আপনাকে বলছি, ছোট্ট ছেলে সে আসছে, ছোট্ট ছেলে আসছে, সে সে তার বাপকে কখনো বলে আনতে পারবে না। তার বাপ তাকে এক ধমক দিলেই সে চুপে যাবে, তার বাপ তাকে ধমক দিলে সে চুপে যাবে। অথচ আপনি হলেন ছেলের গার্জেন, আপনারা বা আমরা হলাম ছেলের গার্জেন। বলুন তো, আপনার ছেলে জীবনে সলাৎ পড়লো না, আপনার ছেলে রোজা রাখলো না, আপনার ছেলে মসজিদ চিনল না, আপনার ছেলে আজান শুনলো না, সেই ছেলেকে আপনি কদিন বলে মসজিদে আনতে পেরেছেন? আপনি সেই ছেলেকে মসজিদে কদিন আপনি গরম দেখে আনতে পেরেছেন? আপনি একটা ছোট ছেলেকে বলছেন, বাপ আসেনি তোরা এসে নামাজ পড়ছিস, বাপ আসেনি তোরা এসে উজু করছিস, বাপ আসেনি তোরা এসে সামনে দাঁড়াচ্ছিস। বলুন তো, এরকম কথা, এরকম একটা আঘাত লাগানো ছোট ছেলেকে কথা বলাটা আপনার অপরাধ হয়েছে, আপনার অপরাধ হয়েছে। কখনোই এরকম কথা একটা ছোট্ট ছেলেকে বলবেন না। তার মাথায় হাত বুলিয়ে বলুন, বাবু তুমি আসবা, সত্যিই তুমি ভালো ছেলে, আল্লাহ তোমাকে বড় করুক, আল্লাহ তোমাকে ধর্মের একজন গুরু করুক, আল্লাহ তোমাকে ভালো রাখুক। মাথায় হাত দিয়ে তার জন্য একটু দোয়া করবেন। অথচ আপনি তাকে বলছেন তোর বাপ আসে না তুই আসছিস। আপনি বাপ হয়ে আপনার ছেলেকে আনতে পারেননি, আপনি বাপ হয়ে আপনার ছেলেকে আনতে পারেননি। আর সে ছোট্ট ছেলে তার বাপকে বললেই সে তার বাপ ওকে ধমক দেবে, ওকে গরম দেখাবে। অথচ সেই ছেলেকে আপনি বলছেন যে তোর বাপ আসে না তুই আসছিস। এই কথাটা মারাত্মক ভুল, মারাত্মক অন্যায়। এরকম কথা বলে একটা ছোট্ট ছেলের মন কেউ ভাঙাবেন না। আপনি আমি গার্জেন, অবশ্যই আপনার আমার বলা উচিত ছেলে মেয়েদেরকে যে তোমরা সলাৎ পড়ো, না হলে তোমাদেরকে বাড়িতে থাকতে দেবো না। তোমরা সলাতে চলো, না হলে তোমাদের বাড়ি থেকে সরিয়ে দেবো। তোমরা সলাৎ পড়ো, না হলে তোমাদের বাড়িতে জায়গা হবে না। এটা আপনি আমি গার্জেন, আপনার আমার বলা উচিত, বলতে হবে। এই বলে আমি শেষ করছি। গার্জেন আপনারা অবশ্যই ছেলে মেয়েদেরকে বলুন তারা যেন মসজিদে এসে সলাৎ পড়ে, সিয়াম রাখে, ভালো কাজ করে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।